অনেক কষ্ট করে টিউশন করিয়ে আপনি এক লাখ টাকার মতো জমিয়েছেন, এখন আপনি ভাবছেন একটা আইফোন কিনবেন, বাট আপনার আইফোন কেনাটা কি রাইট নাকি wrong? Welcome to the Growth Series, যেখানে আমি আপনাকে প্রত্যেকটা এপিসোডে তিন মিনিটের মধ্যে একটা লাইফ হ্যাক শেখাবো যেটা আপনাকে গ্রো করতে অনেক হেল্প করবে। আজকে আমরা কথা বলবো Asset ভার্সেস Liability ব্যাপারে। আমরা যারা ইয়াং মানুষ আছি এবং পার্টিকুলারলি জেনজি, তাদের মধ্যে একটা বড় ধরনের সমস্যা হচ্ছে আমরা প্রচুর ম্যাটেরিয়ালিস্টিক এবং আমরা শো অফ করতে অনেক পছন্দ করি। আমরা একটা এক্সপেন্সিভ ওয়াচ দেখছি, let's buy it. নতুন আইফোন বের হয়েছে, let's buy it. একটু টাকা পয়সা হয়েছে, আমাদের একটু যারা বড় মিলেনিয়াল জেনারেশন আছে তাদের মধ্যে দেখবেন লোনে ফ্ল্যাট, লোনে হচ্ছে গাড়িগুলো কেনার মধ্যে ঝোঁক অনেক বেশি। আপনাকে খুব আগের থেকে বোঝা দরকার, এবং আমি এসে বুঝেছিলাম সতেরো বছর বয়সে যে Asset এবং Liability মধ্যে পার্থক্যটা কোথায়। Asset হচ্ছে যে যেই জিনিসটা আপনাকে ফার্দার মানি জেনারেট করতে হেল্প করে। যেমন যদি আপনি আজকে একটা জমি কিনেন, it will eventually হচ্ছে যে আপনাকে একটা সময় সে আরো বেটার হচ্ছে যে ডিভিডেন্ড দিবে। আপনি যদি স্বর্ণ কিনে রাখেন, ডিভিডেন্ড দিবে। আপনি যদি একটা স্টকে ইনভেস্ট করেন, সেটা আপনাকে টাকা ব্যাক করবে। ব্যাংকেও যদি টাকা রাখেন, সেটা আপনাকে অ্যাটলিস্ট প্রতি মাসে কিছু টাকা হলেও দিচ্ছে। ইনফ্লেশনের হিসাব পরে আলাদা। অর্থাৎ যে কোনো জায়গায় যেখানে আপনি ইনভেস্ট করলে বা যেখানে আপনি টাকা দিলে সেখান থেকে আপনার টাকা উল্টা আর্ন হবে, তাকে আপনি Asset বলতে পারেন। Liability হচ্ছে যেটার জন্য আপনার উল্টো টাকা খরচ হয়। যেমন আপনি একটা গাড়ি কিনলেন বা আপনি একটা বাইক কিনলেন, সেটার জন্য আপনার একটা মেইনটেনেন্স কস্ট যাবে। এখন আপনি বলতেই পারেন, ওয়েল আমি যদি গাড়ি বা বাইক কিনি তাহলে তো এখন আমাকে হচ্ছে যে যাতায়াতের খরচটা দিতে হচ্ছে না। এখানেই হচ্ছে যে সবচেয়ে বড় ট্রিকটা, আপনাকে হিসাব করতে হবে যে আপনি যদি এখন বাইকটা কিনেন তাহলে কি আপনি বাইক নিয়ে প্রতি সপ্তাহে হচ্ছে মাওয়া ঘুরতে যাবেন, নাকি আসলে আপনি বাইক নিয়ে এখন আসলে আপনার অফিসে যাতায়াতটা করবেন? কারণ যদি আপনার অফিসে যাতায়াতটাই মেইন কারণ হয় তাহলে আপনি অবশ্যই হচ্ছে যে একটা আর ওয়ান ফাইভ কিনবেন না, আপনি তখন হচ্ছে যে একটা কমফোর্টেবল বাইকই কিনবেন। বাট আপনি যখনই হচ্ছে যে একটা দামি বাইক কিনেন তখন আপনি কি করেন, আসলে আপনি শো অফের জন্যই কিনেন। দেখেন আমি শো অফের এগেনস্টে না বা দামি বাইক কেনার এগেনস্টে না, আমি নিজেও আইফোন ইউজ করি, আমার মানে অনেকগুলো এক্সপেন্সিভ ওয়াচ আছে, but I bought all of those things যখন I could fund them with the assets that I built. আমার Asset না থাকলে আমি সেটাকে লায়াবিলিটিতে কখনো নিতে পারবো না। আমি Liability নিতে রাজি আছি, but the moment I know that my assets can cover them. এই জিনিসটা আপনাদের সবাইকে শিখতে হবে। যদি আপনি আর্লি লাইফে অ্যাসেটের জায়গায় Liability বেশি কিনেন তাহলে সমস্যা। I can guarantee you if you can wait two to three years in building assets first, তাহলে আপনি অটোমেটিক্যালি লায়াবিলিটিগুলোকে অনেক ইজিলি নিতে পারবেন। আমার জন্য এখন নতুন ব্র্যান্ডের আইফোন কেনা কোনো ব্যাপার না, I'll be very honest, কারণ আমি আমার লাইফের একটা নির্দিষ্ট সময় পর্যন্ত এগুলোর পিছনে ছুটি নাই। আমি টাকাগুলোকে রেখেছি, টাকাগুলো জায়গা মতো ইনভেস্ট করেছি এবং আমি সেটাকে বিজনেস বিল্ড করেছি। সো আপনাদের জন্য সাজেশন খুবই simple, first buy assets. Probably আপনার লাইফের থার্টি ইয়ার্স পর্যন্ত you will have to live like a peasant, but then যখন আপনার রাইট টাইম চলে আসবে, যখন আপনি অলরেডি ইনাফ ইনভেস্ট করে ফেলেছেন, you'll be able to buy any liability that you have and it won't be a liability to you as well. তো যারা ইয়াং মানুষজন আছেন, নতুন নতুন টাকা ইনকাম করছেন, try to buy asset first and then try to buy your liability.